হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। আজকে আপনাদের খুবই সুন্দর একটা জায়গা দেখাবো। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, জায়গাটার নাম হচ্ছে লিমহাম। এটা হচ্ছে মালমো শহরে অবস্থিত। আমার ওই পাশে হচ্ছে ডেনমার্ক আর এই পাশে হচ্ছে মালমো। সো মাঝে হচ্ছে একটা ব্রিজ, ব্রিজটার নাম হচ্ছে অরিসন ব্রুন ব্রিজ। এই ব্রিজটা মালমো এবং কোপেনহেগেন দুটোকে একসাথে যুক্ত করেছে। ব্রিজটা অনেক লম্বা এবং সমুদ্রের মাঝে খুবই সুন্দর দেখতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে টুরিস্ট আসে দেখতে। আমার পাশে দেখতে পাচ্ছেন সমুদ্র, দুই পাশে সমুদ্রের পানি। ওই যে দেখেন, এখানে একটা লম্বা বিল্ডিং, নাম হচ্ছে এটা টরিং টরস। এটা অনেক লম্বা। টরিং টরসের পাশে যে জায়গাটার নাম হচ্ছে বেস্তারহামেন। ওইখানে আবার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে টুরিস্ট আসে সুইডেনে বেড়াতে, আবার বাংলাদেশ থেকেও আসে অনেকেই সুইডেনে। তা আমি রেকমেন্ড করবো, যারা মালমোতে আসবেন অবশ্যই বেস্তারহামেন দেখবেন এবং লিমহাম দেখবেন। দুটো জায়গা অনেক সুন্দর এবং পপুলার। Thank you সবাইকে। এরকম আর নতুন নতুন ভিডিও দেখতে আমাকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।